ভিন রাজ্যে বাঙালি খায় মার, আর বাংলায় কাজ পায় ইউপি বিহার। বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই, এই ব্যানারকে সামনে রেখে রবিবার বিকালে বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলার পক্ষ থেকে আসানসোল বাসস্ট্যান্ড থেকে আশ্রম মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। জানা গেছে, বাঙালি রক্তে স্বাধীন ভারতের বাঙালির ওপর অত্যাচারের বিরুদ্ধে এই মিছিলের আয়োজন। বাংলা পক্ষ সংগঠনের সদস্যরা বলেন, ভারতে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বলায় হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিদের উপর বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতনের ঘটনা নিয়মিত ঘটে চলেছে। ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে চলছে অকথ্য অত্যাচার। বিজেপি শাসিত রাজ্যগুলোয় প্রশাসন সরাসরি হিন্দু মুসলিম সকল বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করছে, ডিটেনশন ক্যাম্পে বন্দি করছে। হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি কাজ হারিয়ে মার খেয়ে রাজ্যে ফিরছে। অথচ আসানসোল শিল্পাঞ্চল সহ সমগ্র বাংলা জুড়ে সব কাজ বহিরাগতদের দখলে। বাংলায় সমস্ত শিল্পাঞ্চল ও শহরাঞ্চলের কোটি কোটি কাজ বহিরাগতদের দখলে। আসানসোল, বারাবনি, জামুরিয়া, কুলটি, রানীগঞ্জ সহ বাংলার সব শহর দখল হয়ে যাচ্ছে ক্রমশ। বাঙালি রক্তে স্বাধীন ভারতে বাঙালির উপর এই অত্যাচারের বিরুদ্ধে আজ এই মিছিল করল বাংলা পক্ষ। সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর গর্গ চট্টোপাধ্যায় বলেন, হিন্দি সাম্রাজ্যবাদী বাঙালি বিদ্বেষী বিজেপি বাঙালির মুখের ভাষা থেকে নাগরিকত্ব সবকিছু কাটতে চায়। বিজেপি চায় বাঙালি জাতিকে ধ্বংস করতে, কিন্তু বাংলা পক্ষ তা হতে দেবে না। বাঙালি জেগে উঠেছে, বাঙালি জাতীয়তাবাদের ঝড় ক্রমশ শক্তিশালী হচ্ছে। আমরা ভারতের মাটিতে প্রথম সারির নাগরিক হয়ে মাথা উঁচু করেই বাঁচব। তিনি বাংলার সরকারের কাছে দাবি করেন, অবিলম্বে ভূমিপুত্র সংরক্ষণ আইন করে ভিন রাজ্য থেকে ফিরে আসা বাঙালিদের কাজের ব্যবস্থা করা। এছাড়াও তিনি বলেন, বাঙালি কাজ হারিয়ে ঘরে বসে থাকবে আর বাংলায় 2 কোটি বহিরাগত কাজ করবে, এটা চলতে পারে না। বাংলা পক্ষের এদিনের কর্মসূচিতে সংগঠনের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় ছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক তথা শীর্ষ পরিষদ সদস্য কৌশিক মাইতি, পশ্চিম বর্ধমান জেলার সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য সম্রাট কর ও শীর্ষ পরিষদ সদস্যা করবীশ রায় সহ নানা জেলা নেতৃত্ব, হাজার হাজার সাধারণ সদস্য।
আসানসোল বাস স্টপ, যেখানে ওরা নামে, নেমে আমাদের এখানে ঢোকে। আজকে আমরা ওখান থেকে হাঁটতে শুরু করলাম। এবং আজকে যখন আমরা হাঁটছিলাম ফাঁকা ছিল, কি ছিল না? আচ্ছা, 24 ঘন্টা এরকম যদি ফাঁকা থাকে, শুধু বাঙালি ঘাটে, আচ্ছা 7 দিন যদি এরকম বাঙালি ঘাটে, জংশনের যে মুখ সেখান দিয়ে পেরোলাম, যেখানে খুব গর্বিত ভাবে একটা মূর্তি দেখলাম, সুভাষের থেকেও নাকি উঁচু। কি দেখেছি তো, সকলে দেখেছি আমরা, হ্যাঁ সকলের থেকে দেখেছি আমরা। ওখানে মূর্তিটা করেছে, তেওয়ারি বানিয়েছে, ঠিক আছে।
আর ওই পাশে দেখলাম সেখানে নজরুল ইনস্টিটিউট, যার সামনে একটা বাঙালি হকারকে বসতে দেয় না। দেখেছে কিনা? দেখেছি তো, দেখতে পাওয়া যায় না নজরুল ইনস্টিটিউটটা, তার সামনে পুরো ঘিরে রেখেছে। আমরা একে অপরকে দেখছিলাম, আমরা এত এতজন মিছিলে ছিলাম, মিছিলে ছিল না দু টাইপের লোক, যাদের এই ভিডিওটা দেখে মিছিলে আসতে ইচ্ছে করছিল, যাদের এই মিছিলটা দেখে ভয় লাগছিল। দু টাইপের লোক আছে যারা মিছিলে ছিল না, ঠিক আছে? ওই যারা মিছিলে ছিল না, আসতে ইচ্ছে করছিল, তাদের সকলকে আমাদের কিন্তু সাথে নিয়ে নিতে হবে, যাতে কিনা যারা মিছিলটা দেখে ভয় পাচ্ছিল এদের ভয়টা ত্রাসে পরিণত হয়। এই ভয়টাকে ত্রাসে পরিণত করতে হবে। কেন ত্রাসে পরিণত করতে হবে? কারণ আগাছার সঙ্গে আমাদের পবিত্র মাটির সম্পর্ক আলগা করতে হবে। আগাছার সঙ্গে আমাদের পবিত্র মাটির সম্পর্ক আলগা করতে হবে। এই মাটিতে আমরা কি বাংলা পক্ষটা ভুইপোর সংগঠন, ভুইপোর মানে কি? এই মাটির পেট থেকে জন্মেছি আমরা। এই রাস্তার দুই পারে যত মন্দির আছে সেখানে কিন্তু মা মনসার, মা চণ্ডীর, মা দুর্গার, মা কালীর আওয়াজ চলতে হবে, স্পষ্ট কথা। যে কারণেও বলতে পারেনি, খুব স্পষ্ট কথা, আমাদের এই দুপার কিন্তু মা কালীর, মা চণ্ডীর, মা মনসার করে দিতে হবে, তাই তো? যাতে কিনা আগামী দিনে এদের ওখানে না যেতে। আমরা কি স্লোগান দিলাম? মার খেয়ে বাঙালি ভাই ফিরছে ঘর, ঘরে জায়গা খালি কর। সহজ কথা, কথাটা কেউ বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, ঘরে জায়গা খালি কর। আমরা মাঝে মাঝে ঘর পরিষ্কার করি না? আমার ঘর খুব অগোছালো, মাঝে মাঝে আমি পরিষ্কার করি। যেগুলো আমাদের কোনো কাজে লাগে না, ওরকম থাকলে অনেক রোগ ভোগ হয়, দেখবে ঘরে এরকম রেখে দিলে।